কে এই মহিলা, কি তার পরিচয় এবং সে কোথা থেকে বা এসেছে? আজকের এই ভিডিওতে এই মহিলার পিছনে থাকা সত্য ঘটনা আপনাদের কাছে টেনে হিঁচড়ে বের করব। তো স্বাগতম আপনাকে ফানি বাংলা ইসমাইলের আরও একটি নতুন এপিসোডে। আচ্ছা ভাবুন তো, একদিন আপনি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছেন, হঠাৎ পুলিশ ঘিরে ধরলো একটি মহিলাকে, কারণ তার পাসপোর্টে এমন একটি দেশের নাম যেটি পৃথিবীর মানচিত্রেই নেই। কি শুনে অবাক লাগছে তাই না? কিন্তু সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে JFK ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নিরাপত্তা কর্মীরা একটি মহিলাকে আটক করেছে। তার হাতে থাকা পাসপোর্টে লেখা ছিল দেশের নাম torenza, কিন্তু পৃথিবীর কোনো মানচিত্রেই torenza নামের কোনো দেশ নেই। অফিসাররা চেক করে দেখলেন পাসপোর্টটি একদম আসল, তাতে রয়েছে ভিসা, স্ট্যাম্প এবং কি পুরনো ভ্রমণেরও ইতিহাস। মহিলাকে যখন জিজ্ঞেস করা হলো তখন তিনি অবাক হয়ে বললেন, torenza তো ইউরোপের দক্ষিণ অংশে অবস্থিত, সবাই ভুলে গেছে নাকি? আর সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। অনেকেই বলে মহিলা হয়তো অন্য মাত্রা থেকে এসেছে, আবার কেউ বলে সে টাইম ট্রাভেলার, আবার কেউ বলে সে অন্য জগৎ থেকে পৃথিবীতে এসেছে, হয়তো তার জগতে torenza নামের দেশ আসলেই আছে। কিন্তু আসল সত্য তো তখনই সামনে আসে যখন আমরা এটিকে নিয়ে রিসার্চ শুরু করি এবং এমন কিছু জানতে পারি যা আপনাকে অবাক করে দেবে। আসলে এই পুরো ভিডিওটাই বাস্তব নয়। এই মহিলা, পাসপোর্ট, এমনকি ঘটনার স্থল সবকিছুই তৈরি হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর মাধ্যমে। এই ভিডিওটা অনেকেই মন প্রাণ দিয়ে বিশ্বাস করেছিল। পরে JFK এয়ারপোর্টের কর্তৃপক্ষরা জানায় তাদের রেকর্ডে এমন কোনো ঘটনাই ঘটেনি। তাছাড়া এই ঘটনাটি কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসেনি। সিএনএন, বিবিসি বা বিশ্বের বড় কোনো সংবাদ চ্যানেল এ সম্পর্কে কিছুই জানায়নি। অর্থাৎ এই গল্পটা পুরোপুরি এআই জেনারেট ফেক মিস্ট্রি, যেখানে বাস্তবের মতো ভিডিও বানিয়ে মানুষদের মনে ভয় আর কৌতূহল দুটো একসাথেই জাগানো হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আজ যদি এআই এমন মিথ্যা তৈরি করতে পারে, আগামী দিনে কি সত্যি আর মিথ্যার সীমা আলাদা করা সম্ভব হবে? তা আপনারা কমেন্টে জানান।